ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা আমাদেরকে তালা লাগিয়ে রাখে। খাঁচার ভেতরে যে পাখি থাকে কত কষ্টে আমি এই তিন বছর বুঝেছি, এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত, চব্বিশ ঘন্টা তালা মারা অবস্থায় একটা মানুষ যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে, তা তো আমার কোরআন শরীফ ছিল, আল্লাহর উপরে ভরসা ছিল, আমি টিকেছিলাম। যাদের এগুলো নেই ওরা যে কিভাবে থাকে আমার তো বুঝে আসে না। আমার মনে হয় মানুষ এমনিতেই পাগল হয়ে যাওয়ার কথা। পৃথিবীতে ধৈর্যের পরীক্ষা সবচাইতে বেশি দিয়েছেন মোহাম্মদ রাসূলুল্লাহ। এত কষ্ট স্বীকার করেছিলেন এই দ্বীনের জন্য। তায়েফে যেভাবে পাথর বৃষ্টির মতো তার উপরে নিক্ষেপ হয়েছিল, নবী ওই সময় বরদোয়া করলে পুরা তায়েফ মাটির সাথে মিশে যেত। আল্লাহর নবী বলেছিলেন, না, এরা আমাকে চিনতে পারে নাই, ও জিবরাইল, এদেরকে যদি শেষ করে দাও তাহলে আমি কার কাছে কালেমা পৌঁছাবো? আমাদেরও দ্বীনের জন্য, ইসলামের জন্য কষ্ট আসবে, ধৈর্য ধারণ করতে পারা এটা দুনিয়ার হাসানা। আট নম্বরে দুনিয়ার হাসানা নেক সন্তান পাওয়া। কি পাওয়া? সন্তান যেন ভালো হয়, এটা দুনিয়ার হাসানা। ভালো সন্তান ওইটা যেটা ডাল খায়, বাবা খায়। কোনটা? কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, চার ভাই আর দুই বোন, ছয়জন মিলে তার বাবাকে নিজেদের নামে সম্পদগুলো সব লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দেবে সিদ্ধান্ত নিয়েছে। অবশ্য সুবহানাল্লাহ। হ্যাঁ, কোথায় পড়ে আপনি? না না, সুবহানাল্লাহ বলার পেছনে একটা কারণ থাকতে পারে। এই লোকটারও দোষ আছে। ছয়টা ছেলে মেয়ে আল্লাহর পরে যে মা বাবার স্থান, এই শিক্ষা ওই ছেলে মেয়ের একটাও পায়নি। ওরা সম্পদ নিজের নামে লিখে নিয়ে বাবার রাস্তায় ছেড়ে দেবে না, করবে কি? এজন্য আপনাকেও হয়তো শেষ বয়সে রাস্তায় ছেড়ে দিতে পারে আপনার সন্তান, যদি আপনি কি এটা আপনার সন্তান না জানে। আমি রাঙ্গামাটি থেকে আসার সময় এক বৃদ্ধাশ্রমে দেখতে গিয়েছিলাম, ওই লঙ্গদুতে। যে দেখি বৃদ্ধাশ্রমে এক মহিলা তার ছেলেকে নিয়ে কাঁদতেছে। ডাক দিয়ে বললাম, কি হয়েছে? ওর মা বলছে, বাবা আমি যখন মারা যাব তখন এই ফ্যানটা পাল্টিয়ে দিবি। ছেলে বলছে, মা তুমি তো মরিয়ে যাবে, এবার ফ্যান পাল্টিয়ে করবো কি? না, আমি কর্তৃপক্ষ কি বারবার বলি, কিন্তু আমার কথা শোনে না। আমি তো জানি তোর ফ্যান ছাড়া ঘুম হয় না, তুই আমার সাথে যা করলি কিছুদিন পরে তোর ছেলে মেয়েরাও এইটাই করবে, তোরে এই জায়গায় রেখে যাবে।
তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না, এই জন্য তোরে আগে থেকে সতর্ক করলাম। ওই অবস্থায় দেখলাম হাতের ওপর ওর মা মরে গেল। হাও মাও করে কেনতে মায়ের পা জড়িয়ে বলছে, হুজুরে দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বউর। আমার বউ প্রতিদিন আমারে ফসলায়, এই বুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না। আমার দুইটা সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি তালাকও দিতে পারি না। বাধ্য হয়ে তিন মাস আগে মাকে আমি রেখে গেছি এখানে, আজকে মাটা আমার মারা গেল। ও নারায়ণগঞ্জবাসী, আমার তো মনে হয় এই কলেজের অধ্যাপক রাঙ্গামাটির উনি একা না, এখানে অনেক মুরব্বী আছে যারা তাদের পরিবারের কাছে ঠিক ওই রকমই। না, আমরা পারছি না। অথচ কোরআনে কারিমে আল্লাহ এমন সুন্দরভাবে উদাহরণ দিয়েছেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন এটা শুনলে। খুব খেয়াল করে শোনেন তো যারা আলেম আছেন। অখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, এ পর্যন্ত বলি, আপনি ইমান না? এই আয়াতটা ঠিক আছে। অখফিজ, খফজুন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া। আল্লাহ বলেন ডাউন কর, ফল কর। জানাহন মানে ডানা, জানাহন মানে আমাদের ডানা আছে, কথা বলছেন না কেন? তাহলে আয়াত ভুল না? মানে আমাদের তো ডানা হয় না, তো ডানা দিলেন কেন? আমাদের হয় হাত, আল্লাহ হাত দিতে পারতেন এদুন। জানা জানা হন ডানা দিয়েছেন এই জন্যে। মানুষের ডানা নেই, মানুষের আছে হাত। আল্লাহ পাখির কাছ থেকে ডানা হাওলাত করলেন। কেন ডানা হাওলাত করার আর জায়গা নেই? এরোপ্লেনের ডানা আছে, হেলিকপ্টারের ডানা আছে, কথা বলছে না কেন? তাদের ডানা হাওলাত না করে পাখির ডানা নিলেন কেন? খুব খেয়াল করেন আল্লাহ কিভাবে সেট করেছেন। পাখির ডানা নিয়েছেন এই কারণে, কারণ এরোপ্লেনের ডানা, হেলিকপ্টারের ডানা, এটা ডাউন হয় কিন্তু ফল হয় না, ফল হলে উড়বে না। আর ওটা শক্ত, ওর ভেতরে কোনো মোলায়েম জিনিস নেই। কিন্তু পাখির ডানার ভেতরে এই যে পর আছে, পালক আছে, এটা এত সফট, এত কমল, এত নরম। একটার সাথে যখন একটা মিশে যায়, বাচ্চাগুলো যখন ওর নিচে আশ্রয় নেয়, তখন একটা অনির্বচন সুখ অনুভব করে। এই কারণে কিচির মিচির আওয়াজ দেয়। বাচ্চাগুলো তখন মনে মনে ভাবে, আমার মায়ের ডানার নিচে যতক্ষণ আছি দুনিয়ার কেউ আমাদের কিছু করতে পারবে না। আল্লাহ পাক বলেন জানা হাজুল্লি মিনার রহমা, তোর নম্রতার ডানা, এ ডানার যে ছায়া, এইটা তোর মা বাবার উপরে বিছিয়ে দে। পাখির বাচ্চারা যেমন মনে করে কোনো চিন্তা নেই, মা বাবা যেন মনে করে আমার মিজান থাকতে আমার কোনো চিন্তা নেই। এটা কি মনে করতে পারে? না, পারছে না। আজ হাজারো বোর কারণে এটা পারে না।
আর এই বউকে ফসলায় ওর মা আর ওর বোন, ওখান থেকে বারবার শুধু বুদ্ধি দেয় আলাদা হও, আলাদা হও, আরামে খেতে পারবা। আপনি মানুষ, এর পেছনে যে পঁচিশ বছর শ্রম দিল ওর মা বাবা, আর তুমি দুই দিন এসে বারবার ফসলাও, একটা বারের জন্য চিন্তা করো না এই লোকটাকে এই পর্যন্ত আনতে ওর পেছনে শ্রম দিয়েছে কোন ফেরেশতা? কে দিয়েছে? ওর মা বাবা। আর তাকে এখন আলাদা করে রাখো। নেককার স্ত্রী ওইটা, ভালো করে শোনেন, নেককার স্ত্রী ওইটা, স্বামী যেটা পছন্দ করে স্ত্রী ওইটা পছন্দ করবে যদি জায়েজ হয়। আমি সহ যত স্বামী বসে আছে এখানে, প্রত্যেকটা স্বামী পছন্দ করে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। হ্যাঁ, এটা পছন্দ করেন কারা কারা দেখি হাত তোলেন তো। হ্যাঁ হ্যাঁ ভিডিও কই, ওইদিকে মারো, ওই মহিলা প্যান্ডেলে যারা বসে আছে ওদের দেখাও, প্রত্যেকটা স্বামী চাই। হ্যাঁ
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের
হ্যাঁ বসে।
আল কোরআনের আলো।
সম্মানিতা মা বোনারা দেখতে পেয়েছেন প্রত্যেকটা স্বামী এক বাক্যে হাত তুলেছে যে বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে, আমি খেয়ে থাকি আর না খেয়ে থাকি। কিন্তু আজ একশোটার প্রায় আটানব্বইটা পরিবারে বউরা এটা চায় না। আপনার স্বামী যেটা চায় পছন্দ করে, আপনি চান না। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, কালো বোরকা পরতে পারেন, আপনি নেককার হতে পারেন না। মেয়ে লোকে কথা শুনলে কালকে বলবে হুজুর যেন কিয়ামতের আগে আর না আসে। আপনাদের আমি বাঁচাতে চাই, আপনি জাহান্নামে যাচ্ছেন। কেন শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা যায় না? আরে কোরআন সামনে নিয়ে মাথায় নিয়ে আমি বলতে পারি আমি তো জামাই, এটাও জামাই। যারা জামাই আছে আমরা শ্বশুর শাশুড়িকে যেই নজরে দেখি, বউগুলো যদি আমাদের মা বাবাকে ওই নজরে দেখতো, কিয়ামতের আগে এই দেশে কেউ আলাদা হতো না। খালি ফসলায়। তোর নিজের মা বাবা হলে কিয়ামতের আগে তুই বলতে পারতি যে এটা এটা বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, এটা আলাদা করে দাও। আল্লাহ এত সুন্দর করে উদাহরণ দিলেন। পুরা কোরআন শরীফ আমি সবচাইতে বেশি উদাহরণ পেয়েছি মা আর বাবার জন্য। এত ব্যাখ্যা আল্লাহ নিজে দিয়েছেন, কারণ আল্লাহ জানে যে আমার পরে সবচাইতে বেশি এই হামজার পেছনে শ্রম দিয়েছে ওর মা আর বাবা। এত কষ্ট করা লাগে, মানুষ সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট। কত? পঁয়তাল্লিশ ইউনিটের বেশি কষ্ট দিলে মানুষ মারা যাবে। অথচ একটা সন্তানকে দুনিয়ার মুখ দেখাতে মা কষ্ট সহ্য করে সাতান্ন ইউনিট। বিজ্ঞান আশ্চর্য হয়ে গেছে, মানুষ বাঁচে কি করে?
পঁয়তাল্লিশ ইউনিট কোথায়, সাতান্ন ইউনিট একটা মানুষের মুখ দেখতে দুনিয়ায় কষ্ট করা লাগে মায়ের, আর তাকে আপনি বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন। ওরকম চোদ্দটা বউ তালাক দেওয়া দরকার। পরিবারগুলো আর জাহান্নাম হয়ে গেছে। ভারতের এই সিরিয়ালগুলো দেখে আর নিজের সাথে মিলায়। এই রমজান আসতেছে, আজকে সিদ্ধান্ত নেন ভারতের কোন সিরিয়াল আমরা দেখবো না। হ্যাঁ রাজি আছেন? আপনারা না, আপনারা দেখেন না, আমি জানি আপনারা দেখবেন কখন, দেখে তো ওরা সারাদিন বসে বসে আমি কটকটি হব, আমি কিরণমালা হব, এই এই করে। কলকাতার মমতা ব্যানার্জি আক্ষেপ করে বলেছে, ভারতের এই Star Jalsha, Star Plus, Zee Bangla, Zee প্লাসে শুধু কি করে ঘর ভাঙা লাগে আর কোটনামো করা লাগে, স্বামীর মনে দুঃখ, এছাড়া কিচ্ছু নেই। সে একটা হিন্দু মহিলা হলে বুঝতে পারলো, আর আপনারা এখনো বোঝেননি। ভারতের এই সাতান্নটা না কয়টা চ্যানেল আছে, সবগুলো তালাক দেবেন আজকে। খালি বাংলাদেশের এটিএন বাংলা দেখবে। কেন বসে বসে বিভিন্ন তাফসির ঘাটা যায় না? আমি তো সময় পাই না সেকেন্ড, আর বসে বসে সারা দিন ওইগুলো বসে বসে দেখবে। তাই আপনার পেটে আল্লাহ ভালো জিনিস দেবে কি করে? আপনার মন মানসিকতা হয়ে গেছে এরকম খারাপ। সন্তান যেন ভালো হয়, আর ভালো সন্তান হওয়ার জন্য কোরআনের শিক্ষা দরকার। নয় নম্বরে স্ত্রী যেন ভালো হয়। ভালো স্ত্রী ওইটা যেটা স্বামীর মনে দুঃখ দিয়েছে। এ দুনিয়ায় ফেরাউনের মতো এত বড় ভয়ঙ্কর স্বামী কারো ছিল? ও টাটকা জানোয়ার ছিল। এর বড় হযরতে আসিয়া কোনদিন স্বামীর নামে বদদোয়া দেননি। তার হাতের ভেতরে পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে তার স্বামী। ফেরেশতা এসেছে জান্নাত নিয়ে। হযরতে আসিয়া বললেন, জান্নাত না, এখানে এখানে একটা ঘর বানাও যেখানে বসে আল্লাহকে দেখা যায়। এই দুনিয়াতে একটাই মহিলা যার জন্য আল্লাহ জান্নাতে নিজে ঘর বানিয়ে দেখিয়েছেন। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এক আয়াত টান আছে এক আলিফ করে। হযরতে আসিয়া বলেছিলেন, মাবুদ, আমার স্বামী আমার উপর অত্যাচার করে, তুমি রাগ করো না, তুমি আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে গজব দিও না। ও নারায়ণগঞ্জের মা বোনেরা, এত কষ্ট দিয়েছে ইমানের জন্য, এর বড় স্বামীর উপরে বরদোয়া দেয়নি, শুধু বলেছিলেন আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীকে ধ্বংস করে দিও না। আর আপনি একটা সাবান কম হলে গালি দেন, আপনি মানুষ? জাহান্নামে নবীজি মেরাজের রাত্রে দেখেছিলেন মেয়েদের বেশি একটা কারণে, একটাই কারণ ছিল ওরা স্বামীর নাফরমানি করে। সারা জীবন একটা স্বামী মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রীকে খুশি রাখার জন্য, সুখ শান্তি দেওয়ার জন্য চেষ্টা করে। একটা শাড়ি কম হলে সারা জীবনে সব ভুলে যায়।
এই কুফরি করার কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার নামাজ রোজা কালো বোরকা সব মাঠে মারা যাবে। সুতরাং আজকে থেকে জীবন যত কঠিন হোক, স্বামী নামে এই গাছটাকে আপনি দুঃখ দেবেন না। আল্লাহ কবুল করুন মেয়েদের, বলেন আমিন। যেই মহিলাকে আল্লাহ সালাম দিয়েছিলেন তার নাম খাদিজা। একটাই কারণ ছিল খাদিজাকে সালাম দেওয়া, তিনি স্বামী ভক্তি করেছিলেন বেশি। নবীজি যত রাতে আসতেন স্বামীর জন্য তিনি দরজার সাথে হেলান দিয়ে ঘুমাতেন, তাও বিছানায় পিঠ দিতেন না। তিনি ডাক দিয়ে বলতেন, স্বামী আমার, আপনি সারাদিন দিনের কাছে বাইরে থাকেন, বাড়িতে এসে যদি বারবার ডাকাডাকি করেন, আমি যদি আরামের বিছানায় থাকি তাহলে উঠতে দেরি হয়ে যাবে, আমার স্বামীর সাথে বিয়াদবি হবে, এ কারণে ঘুম লাগলে আমি দরজার সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি। এরকম বউ তো এখন ঘরে ঘরে। আহা হ্যাঁ, ওরা রাত জেগে থাকে, কিন্তু আপনার জন্য না, সিরিয়ালের জন্য। দশ নম্বরের সমাজ, কোরআনের সমাজ যেন পাওয়া যায়। এটা দুনিয়ার হাসান, আজ পর্যন্ত কোরআনের সমাজ আমরা দেখতে পেলাম না। পাঁচশো আয়াত লাগে কোরআনের সমাজের জন্য, একটা আয়াত আমাদের দেশে নেই। কোরআনের সমাজ আমরা কোথায় পাচ্ছি? খালি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা দোয়া করে যাচ্ছে। অফিল আখিরাতে হাসানা, আখিরাতের হাসানা পাঁচটা। মরণ যেন ভালো হয়, আখিরাতের হাসানা। ভালো মরণ ওইটা যেটা গলায় দড়ি দিয়ে হয়, বিষ খেয়ে হয়, কি শাহাদতের মরণ। দুই নম্বরে কবর যেন ভালো হয়, ভালো কবর ওইটা যেটা পাকা করা হয়। হযরতে ওসমানের মতো মানুষ পড়ে আছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তিনি, একটা পাথর দেওয়া শুধু কবরের উপরে, বোঝা যাচ্ছে না। আর বাংলাদেশে গরু ছাগল মরে যায়, কবর তিনতলা হয়। কোন কারণে আপনি কবর পাকা করেন বলেন? ওপরে।